আসসালামু আলাইকুম। ডাক্তার জাকির নায়েকের কারা কারা ভক্ত আছেন আমার মতো, আজকের এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। মানে জাকির নায়েক বাংলাদেশে আসার যে পরিকল্পনা ছিল, আমরা সকলে জানি যে নভেম্বরে তিনি বাংলাদেশে আসবেন, এমনকি একটা প্রতিষ্ঠানের দাওয়াতে তিনি আসবেন, দেশে এসে বেশ কিছু লেকচার দিবেন। আর আমরা যারা দীর্ঘদিন যাবৎ জাকির নায়েকের কথা শোনার জন্য অধীর অপেক্ষা করছিলাম, তারাও মোটামুটি খুশি হয়েছিলাম। বিষয়টা নিয়ে আমরা মোটামুটি ধরেন ফেসবুকে একটা প্রচার প্রচারণা করলাম। কিন্তু এর মাঝখানে আজকে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে বক্তব্য দেওয়া হয়েছে, এটা কিন্তু একদম টোটালি সাংঘর্ষিক। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ ভাই যিনি আছেন, তিনি মনে হয় ফেসবুক চালান না। অবশ্য রাষ্ট্র চালাইতে গিয়া তিনি সম্ভবত কোনো নিউজ টেলিভিশন দেখেন না, ফেসবুকও দেখেন না, তিনি হয়তো ম্যানুয়ালি বাংলাদেশটাকে চালান। কেন বললাম যে জাকির নায়েকের মতন একজন ক্যারেক্টার, যেহেতু ওনার নিয়ে বিভিন্ন ইস্যু আছে, সো তিনি যখন বাংলাদেশে আসবেন অবশ্যই এখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা অনুমতি অথবা ধরেন কোথাও না কোথাও কাগজপত্র একটা না একটা কিছু তো আছে, বা যারা আনতে যাচ্ছেন তারা কি খালি ফেসবুকে আমাদেরকে একটা ভুয়া খবর দিলেন নাকি প্রকৃতপক্ষে জাকির নায়েককে আনতে গেলেন? যদি আনতেই যান মানে তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয় কিছু জানে না, এই কথাটার কিন্তু দুইটা রূপ আছে। একটা হচ্ছে জানে না, সমস্যা নাই, জাকির নায়েক আসবে, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা অনুমতির ইস্যু আছে, সেটা দিয়ে দিবে। আর আরেকটা আছে জানি না যে ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসতে পারবে না, কারণ ডাক্তার জাকির নায়েককে পশ্চিমা বিশ্বরা হুমকি মনে করে, এটা আপনারা সকলেই জানেন। ইভেন ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে আসলে ভারতের সাথে বন্ধুত্বটা খারাপ হতে পারে। তো এই সরকারের কি ভারতের সাথে বন্ধুত্ব খারাপ আছে? কোনো খারাপ নাই। শেখ হাসিনা সরকারের চেয়ে এই সরকার ভারতের সাথে বন্ধুত্বের দিক দিয়া মুখে মুখে দুই চারটা কথা বলা ছাড়া বাস্তবতা হচ্ছে চুক্তি থেকে শুরু করে সকল কিছু ভারতের সাথে আগে যা ছিল এখন তাই আছে, শুধু ভিসা ইস্যুটা কমে গেল। এখন কেন হঠাৎ করে জাকির নায়েক আসবে না আমরা এমনটা মনে করছি? আসুন দেখি। আজকে দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে একটা বৈঠক ছিল সাংবাদিকদের। তো সেই প্রোগ্রামে সাংবাদিকরা আপনার আমাদের পররাষ্ট্র উপদেষ্টাকে জিজ্ঞেস করলো যে আগামী 28শে অক্টোবর ইতিহাসে প্রথমবারের মতন ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসতে যাচ্ছে, একটা ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান তাকে আনতে যাচ্ছে, এই সম্পর্কে আপনার মন্তব্য কি? তো তিনি যে উত্তর দিচ্ছেন, ওনার বক্তব্য হচ্ছে আমি এমন কিছুই জানি না, আপনারাই প্রথম জানালেন, আর আমি এই পর্যন্ত এই ধরনের কোনো তথ্য সম্পর্কে আসলে শুনিনি। আপনারা সকলে জানেন যে ডাক্তার জাকির নায়েকের যে পিস টিভি বন্ধ করা আছে শেষ আওয়ামী লীগ সরকারের সময় থেকে, এটা কিন্তু এখনো বন্ধ। এমন না যে এই সরকার আসার পর এটাকে চালু করার সুযোগ দিচ্ছে। যেহেতু হলি আর্টিজানের একটা ঘটনায় একজন ব্যক্তি বলছিল, একজন জঙ্গি সন্ত্রাসী, যে জাকির নায়েকের বক্তব্য শুনে সে ইনফ্লুয়েন্সড হয়েছে, তারপরে কিন্তু চটকরা আপনার পিস টিভি বন্ধ করলো। আমরা বুঝতে পারছি পিস টিভি বন্ধ ছিল তৎকালীন সময়ে আওয়ামী লীগ সরকার ভারতকে খুশি করার জন্য, কারণ ভারতের কাছে মোস্ট ওয়ান্টেড একটা ক্যারেক্টার হচ্ছে ডাক্তার জাকির নায়েক। তো সেই ক্ষেত্রে তাকে বাংলাদেশে বা তার বক্তব্য বাংলাদেশে প্রচার করতে দিলে ভারতের র বলেন, ভারতের সরকার বলেন, এটা তাদের কাছে খুব বেশি আনন্দের না। সো তারা সুযোগটা পাওয়াতে আওয়ামী লীগ সরকারের চাপ দিল, আর সরকার তখন পট করে কিন্তু চ্যানেলটা বন্ধ করে দিল। ইভেন জাকির নায়েকের লেকচার থেকে শুরু করে সবকিছু সারা বাংলাদেশের মানুষ মিস করতে লাগলো। এখন এই সরকার আসার পরে যেহেতু ডাক্তার জাকির নায়েকের একটা ইস্যু আছে বাংলাদেশের কাছে, তিনি একজন রেড ক্যারেক্টার, তিনি তো বাংলাদেশের কাছে রেড ক্যারেক্টার, তো সেই ক্ষেত্রে তিনি বাংলাদেশে আসবেন, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা কোনো টেলিভিশন দেখেন নাই, কোনো পত্রিকায় শোনেন নাই, ফেসবুকে শোনেন নাই, আজকে তিনি সাংবাদিকদের কাছে হঠাৎ করে শুনছেন, এই কথাটাতে কিন্তু একটা রহস্য তৈরি হচ্ছে। বাট আমরা মনে করি যত রহস্য টহস্য থাকুক, ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে আসতে দেওয়া উচিত, মানুষের ইসলাম সম্পর্কে জানা উচিত। দেখেন, ওনার বক্তব্যের মধ্যে 2-4% হয়তো ডিস্টারবেন্স আছে, আমাদের দরকার হচ্ছে যেটা সঠিক সেটাকে গ্রহণ করা। ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে আসতে দেওয়া উচিত, আর সরকারের উচিত হবে ডাক্তার জাকির নায়েককে আসতে দিয়ে তাদের জনপ্রিয়তার জায়গাটা একটু বাড়ানো। আসতে না দিলে ওই আওয়ামী লীগ সরকারের সাথে কিন্তু পার্থক্য থাকবে না, এটা মাথায় রেখেন। দেখা যাক কি হয়।